হ্যালো এভরিওয়ান, Lipika's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন টাইম হচ্ছে দুপুর 2টো, আর আমরা এখন চলে এসেছি ত্রিশূল হোটেলে। কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা বাড়ি ফেরার পথে এই হোটেলে ঢুকেছিলাম। দুপুর 2টো বাজে, আর সকাল থেকে ঠিক সেরকম কিছু খাওয়া হয়নি, তাই প্রচণ্ড খিদে পেয়েছিল। তো বড়মশাই নিয়ে এলো এই হোটেলে। হোটেলটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছিল। তোমাদেরকেও ঘুরে দেখাবো পুরোটা, তোমাদেরও ভালো লাগবে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো। পেছনে এই দেখো খুব সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে। তো কত সুন্দরই না লাগছে বলো, আমার তো খুব ভালো লাগছিল। আমি ভাবলাম এই বাগানের মধ্যে যে বসার ব্যবস্থা রয়েছে, এখানে এই হালকা রোদের মধ্যে বসে খাওয়া যাবে। ব্যাক সাইডে প্রচুর নতুন নতুন গাছ লাগানো রয়েছে, আমার তো খুব ভালো লাগছিল। চলো না তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কত সুন্দরই না লাগছে বলো, আমার তো খুব ভালো লাগছিল। এখান থেকে যেন চোখ ফেলানোই যাচ্ছিল না। এইরকম জায়গায় বসে দুপুরে খাওয়ার মজাটাই যেন আলাদা। তো চলো আর বেশি ঘোরাঘুরি করছি না, খুব খিদে পেয়েছে। চলো এবার একটু খাবার অর্ডার করা যাক। বরমশাই অনেক ভেবে চিনতে দেখলো যে না, বেশি কিছু অর্ডার করে লাভ নেই, যেটা খুব তাড়াতাড়ি পাওয়া যাবে সেটাই আমরা আজ খাবো। তো অর্ডার করা হয়ে গেছে বাটার আলু পরাঠা আর চানা মশলা। দুপুরের লাঞ্চটা আজকে বেশ ভালোই জমিয়ে করা হলো। তো লাঞ্চ হয়ে গেল, এবার আমরা এই হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আর বেশি দেরি করবো না, বেলা যেন গড়িয়ে আসছে। এবারে রাস্তায় ঠান্ডাও লাগবে, একটু একটু তো ঠান্ডা দুপুরেই ছিল, যত সন্ধ্যা হবে আরও যেন ঠান্ডা বাড়বে। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তবে এখনকার মতো এখানেই টাটা।